আলেহান্দ্রো গারনাচো ম্যানচেস্টার ইউনাইটেডের এক উদীয়মান আর্জেন্টাইন তারকা। তার ট্রান্সফার নিয়ে বহুদিন ধরেই চলছে জল্পনা কল্পনা। অবশেষে জানা গেল চেলসির সাথে চুক্তিতে সম্মত হয়েছে দুই পক্ষ। এই আর্জেন্টাইনের দিকে নজর ছিল ইউরোপের অনেক বড় বড় ক্লাবের, কিন্তু শেষমেশ তিনি নিজের পছন্দ চূড়ান্ত করে ফেলেছেন, আর তার একমাত্র গন্তব্য চেলসি। তার বেতন, চুক্তির সময়কাল, পারফরম্যান্স বোনাস সবকিছুতেই একমত হয়েছে দুই পক্ষ। এখন শুধু বাকি ক্লাব পর্যায়ের আলোচনা। চেলসি এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে আনুষ্ঠানিক ট্রান্সফার ফি নিয়ে সমঝোতা। আলোচনা কিন্তু হঠাৎ করেই শুরু হয়নি। গারনাচো ও চেলসির মধ্যে কথাবার্তা চলছিল জুলাই মাস থেকেই। প্রথমে গুঞ্জন ছিল, পরে তা ধীরে ধীরে সত্যি হতে শুরু করে। দীর্ঘ আলোচনার পর গারনাচোর পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, তিনি শুধু চেলসিতেই খেলতে চান। এটা কোনো কৌশল নয়, বরং ব্যক্তিগত সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের পিছনে রয়েছে আরও এক গুরুত্বপূর্ণ তথ্য। গারনাচোর কাছে ইতালি ও জার্মানির শীর্ষ ক্লাবগুলো প্রস্তাব পাঠিয়েছিল, এমনকি সৌদি আরবের পক্ষ থেকেও বিশাল অর্থের প্রলোভন দেখানো হয়েছিল। কিন্তু তিনি সেই সব একদম আমলেই নেননি। সবকিছু সরিয়ে রেখে শুধু চেলসিকেই প্রাধান্য দিয়েছেন। এই সিদ্ধান্ত থেকেই বোঝা যায়, গারনাচো অর্থ বা জনপ্রিয়তা নয়, বরং নিজের কেরিয়ার গঠনের জন্য সঠিক জায়গাটাই খুঁজছেন। এখন মূল বিষয় হলো ক্লাব দুটির মধ্যে আলোচনা। ইউরোপিয়ান মিডিয়ায় গুঞ্জন রয়েছে, চেলসি ও ম্যানচেস্টার ইউনাইটেড বসেছেন গারনাচোর ট্রান্সফার ফি নিয়ে আলোচনায়। তবে গুঞ্জনও রয়েছে, ম্যানইউ যে পরিমাণ অর্থ চাচ্ছে চেলসি এখন সেটা দিতে রাজি নয়। তবে আশার কথা হলো, আলোচনা ইতিবাচকভাবেই এগুচ্ছে। শুধু গারনাচো নয়, চেলসি নজর রেখেছে আরও একজনের উপর। তিনি হলেন নেদারল্যান্ডসের তরুণ প্রতিভা জাভি সিমন্স। চেলসির এই পরিকল্পনা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, তারা ভবিষ্যতের জন্য তরুণ, গতি, প্রতিভায় ভরপুর এক দল গড়ে তুলতে চাচ্ছে।